তারেক রহমান বলল, কে কি বললো আমাদের যায় আসে না, আমরা জনগণের জন্য কাজ করব। ভিডিওটা আগে দেখুন।
কে কি বললো আমাদের যায় আসে না, কে কি বললো আমাদের যায় আসে না, আমরা জনগণের জন্য কাজ, কারণ পলিটিক্স রাজনীতি তো করি আমরা আপনাদের জন্য। আপনারা যদি ভালো থাকেন আপনি তো অটোমেটিক আমাকে সমর্থন দিবেন, দিবেন না? আপনারা যদি একটু ভালো থাকেন তাহলে তো অটোমেটিক আপনারা সমর্থন দিবেন। কাজে ভাই কথা সোজা, কথা সোজা, সিম্পল কথা, যে খামাখায় অন্যের ও এইটা করেছে ও সেইটা করেছে, এর মধ্যে আমি নাই, আমি আছি কি কাজ করব, কি পারবো কি পারবো না, সোজা সাপটা হিসাব। আমি এই মঞ্চে দাঁড়িয়ে আমাদের যে বিএনপির বিভিন্ন যে রাজনৈতিক প্রতিপক্ষ আছে, সেই প্রতিপক্ষদের তুমুল সমালোচনা হয়তো আমি করতে পারতাম, কিন্তু আমি তাদের নামও নেইনি, তাদেরকে তাদের কোনো সমালোচনা আমি করিনি। করেছি? আচ্ছা, কারণ সামনে নির্বাচন, আমি কি করব আমার দেশের মানুষের জন্য, দেশের মানুষ তো তাই জানতে চায়, তাই না? তাই তো নাকি ভাই? আমরা সরকার গঠন করলে কি করব আপনারা তো তাই জানতে চান, তাই না? কি ভাই ঠিক বলছি? এই যে রাস্তা ধারে মানুষ যে, ঠিক বলছি তো? এখন আমি যদি অন্য মানুষের সম্পর্কে গীবত গাই, সমালোচনা করি, আপনার পেট ভরবে? আপনার পেট ভরবে না। আপনি তো আমার কাছে জানতে চান যে আমি কি করব, আমি ক্ষমতা পেলে আপনার জন্য কি করব, এটাই তো দুই দুয়ে চারের মতন হিসাব, সোজা হিসাব। বড় কথা বলে লাভ আছে যে সরকার হলে সরকার কি করবে। এখন এই কাজগুলোর সাথে এই পরিকল্পনা যেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম, এই পরিকল্পনাগুলো আপনাদের পছন্দ হয়েছে? এই পিছনের ভাইরা আপনারা কিছু বলেন না, হাত তুললে শোনা তো যাব, শুনতে তো পাবো না, হাত তুললে বুঝতে পারবো যে আপনারা ওই যে ভাইরা পছন্দ হয়েছে, আপনারা কি চান এই কাজগুলো আমরা বাস্তবায়ন করি? আচ্ছা ইনশাআল্লাহ। কিন্তু কাজগুলো যদি বাস্তবায়ন করতে হয় তাহলে তো ভাই আপনাদের একটা দায়িত্ব বা কাজ আছে। আমরা খাল খনন করব, আমরা মাদেরকে মাদের ঘরে ঘরে আমরা মাদেরকে ফ্যামিলি কার্ড দিব, কৃষক ভাইদেরকে আমরা কৃষক কার্ড দিব। তো এখন এই যে কৃষক কার্ড দিব, তারপরে এই যে খাল খনন করব, তারপরে যে ইমাম মোয়াজ্জেম সাহেবদেরকে যে আমরা সম্মানের ব্যবস্থা করছি, আমরা মা বোন যারা ঘরে বসে কাজ করে বিভিন্ন জিনিস তৈরি করে তাদেরকে যে ছোট ছোট ব্যাংক লোনের ব্যবস্থা করবো যাতে তারা তাদের জিনিসগুলো বিদেশে পাঠাতে পারে, এই যে কাজগুলো করবো, এই কাজগুলোকে যদি বাস্তবায়ন করতে হয় ভালো করে ভালো করে একটা মিনিট চিন্তা করে দেখেন, চোখটা বন্ধ করে, বিএনপি ছাড়া আর কোন রাজনৈতিক দল কিন্তু দেশের মানুষের সামনে কোনো পরিকল্পনা দেয়নি যে তারা কি কাজ করবে। দিয়েছে? দিয়ে না। তারা শুধু বিএনপির বদনামি করে যাচ্ছে, তারা কিন্তু শুধু বিএনপির বদনামি করে যাচ্ছে। ভালো করুক, আমার কোনো আপত্তি নেই, আমাদের কোনো আপত্তি নেই। আমরা ভাই আপনাদের জন্য, দেশের জন্য কি করতে পারবো, কি করব, আমরা সেই পরিকল্পনা গ্রহণ করেছি। আমরা মানুষের ভোট পেলে এবং আল্লাহর রহমতে সরকার গঠন করলে আমরা ওয়ান টু থ্রি করে আমাদের কাজগুলো আমরা করতে থাকবো। কে কি বললো আমাদের যায় আসে না।
কে কি বললো আমাদের যায় আসে না, আমরা জনগণের জন্য কাজ, কারণ পলিটিক্স রাজনীতি তো করি আমরা আপনাদের জন্য। আপনারা যদি ভালো থাকেন আপনি তো অটোমেটিক আমাকে সমর্থন দিবেন, দিবেন না? আপনারা যদি একটু ভালো থাকেন তাহলে তো অটোমেটিক আপনারা সমর্থন দিবেন। কাজে ভাই কথা সোজা, কথা সোজা, সিম্পল কথা, যে খামাখায় অন্যের ও এইটা করেছে ও সেইটা করেছে, এর মধ্যে আমি নাই, আমি আছি কি কাজ করব, কি পারবো কি পারবো না, সোজা সাপটা হিসাব। এখন এই সোজা সাপটা কথা পছন্দ হয়েছে আপনাদের? তাহলে যদি পছন্দ হয়ে থাকে ভাই, তাহলে আপনাদের কিন্তু একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে, অসম্ভব গুরুত্ব, অনেক গুরুত্বপূর্ণ। এই কাজগুলো যদি বাস্তবায়ন করতে হয়, এই যে গত বছর দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট এই যে দেশের অবস্থার যে পরিবর্তন হয়েছে, শুধু দেশের অবস্থার পরিবর্তন হয়নি, এই অবস্থার পরিবর্তনের সাথে সাথে মানুষও একটা পরিবর্তন চায়। কি পরিবর্তন চায়? মানুষ চায় একটু ভালো থাকতে, তার সন্তান এবং তার পরিবারের চিকিৎসা যাতে সে পেতে পারে, তার সন্তান যাতে ভালোভাবে শিক্ষা পেতে পারে, তার পরিবার যাতে ভালো থাকে, সে যাতে ঝামেলা ছাড়া ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করতে পারে, এগুলাই তো চায় মানুষ, তাই না? কি বল বলছি ভাই, মানুষ এগুলাই চায় যে যাতে করে মানুষ নিরাপদের সাথে, নিরাপত্তার সাথে চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য করতে পারে, যে যার মতন কাজ করে তার মেধা যোগ্যতা অনুযায়ী কাজ করে বেঁচে থাকবে, এই নিশ্চয়তা তো মানুষ চায়। এই কাজগুলোই আমরা করতে চাই এবং এগুলো যদি বাস্তবায়ন করতে হয়, ওই যে বললাম আপনাদের একটা জরুরি গুরুত্বপূর্ণ কাজ আছে, সেটা হচ্ছে বারো তারিখে ধানের শীষকে নির্বাচিত করতে হবে। ধানের শীষে সিল দিয়ে ধানের শীষকে নির্বাচিত করতে হবে। আপনারা যদি ধানের শীষকে নির্বাচিত করেন ইনশাল্লাহ, তাহলে যেই পরিকল্পনাগুলো আমরা বললাম আপনাদের সামনে, যেই কথাগুলো আপনাদের সামনে বললাম, এই কাজগুলো আমরা বাস্তবায়ন করতে পারবো।
এই ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।